Hello everyone, back to my channel Suchitra Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 12টা 5। তো আমি চান দান, ওদিকে কাপড় চোপড় ধুয়ে সব কমপ্লিট করে ঘরে আসলাম। এখন চা করছি, পূজাটা মেয়ে দিয়ে দেবে। অনেক লেট হয়ে গেছে আজকে, দেরি করে উঠলাম ঘুম থেকে বন্ধুরা। ঘুম বন্ধ হয়েছে, কালকে একটু ফাংশনে গেছিলাম। এই যে চা হচ্ছে এদিকে, দুধটাও গরম হয়ে গেছে। কি হলো, সানডে, রবিবার, কিছু না হলে হয়, কয়দিন ধরে নিরামিষে খাচ্ছি, পূজা টুজা গেল। কি চাটনি? চলো, আজকে অনেক লেট করে একটু ঘুম থেকে উঠছি। এখন বাজার নিয়ে আসবো, কি নিয়ে আসি দেখি। মাছই নিব বোধহয়, মেয়ে খায় না মাংস, মুরগির মাংস। চলো যাওয়া যাক। আজকে এই বেলায় না করলে রাত্রে করব। ঠিক আছে, চলো। বাজার করে আসলাম বন্ধুরা, বাজার করে আমার কিছু টাকা বাঁচলো, এটা এখন আমি রেখে দেবো এখানে। এই যে যেটা বাড়ছে, বাড়তি টাকাটা আমি এখানে রেখে দিলাম। ঠিক আছে, এখানে রেখে দিলাম বন্ধুরা। আর বাজার থেকে কি কি সবজি নিয়ে আসলাম একটু দেখিয়ে দেই তোমাদের। এই যে করলা নিছি, সজনে, লোকাল সজনে এটা, এর জন্য চিকন চিকন। আর বেগুন নিয়েছি, পাট শাক, তেজপাতা শেষ হয়ে গেছে, তেজপাতা নিলাম, আদা, পেঁয়াজ, টমেটো, আর এখানে হচ্ছে বাটা মাছ 1 কেজি। তো ঠিক আছে বন্ধুরা, এগুলো এখন আমি গুছিয়ে রাখবো, রেখে এখন কি রান্না করি সেটার ব্যবস্থা করব, সঙ্গে থাকো।
তো এই যে বন্ধুরা, ঘরে নিত্য পূজাটা দিয়ে দিল মেয়ে এখন। আর আমি তো একটু আগে বাজার থেকে আসলাম, এগুলো গুছিয়ে নিতে অনেক টাইম লেট হয়ে যায়। ঠিক আছে, এখন শুধু পাট শাক ভাজা করব আর টমেটো চাটনি করব, আর মাছগুলো ভেজে রাখবো। আর রাত্রে একটু মাছের তরকারি রান্না করব আলু সজনা দিয়ে। তো ঠিক আছে, মাছগুলো এখন লবণ হলুদ মেখে নিয়ে ভাজবো। তো রান্না বসিয়ে দিয়েছি এখন বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাছ ভাজা এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে দিয়েছি, এখন ভাতটা উতল আসবে। আর এদিকে টমেটো চাটনির জন্য কেটে রাখছি, বাকিগুলো পরে দিয়ে দেবো। ঠিক আছে, পরে আসছি। পাট শাকটা এখনো বেচা হয়নি, এটা বেছে নেব। লাঞ্চ করব টমেটোর চাটনি, বাটা মাছের ভাজা, পাট শাক ভাজা, এই দিয়ে এখন খেয়ে নেব। মাছের ঝোল রাত্রে রান্না করব। তো ঠিক আছে বন্ধুরা, লাঞ্চটা করে নেই, ও খাচ্ছে ওইদিকে, পরে দেখা হচ্ছে আবার সন্ধ্যায়। বন্ধুরা, সন্ধ্যায় চা করে নিলাম আবার তিনজনের জন্য। নাও, ভাত হয়ে গেছে এদিকে। এখন শুধু সজনে আলু দিয়ে মাছের ঝোল করব। ফোড়নও দিয়ে দিচ্ছি কড়াইতে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, পাঁচফোড়ন দিয়েছি। সবজিটা দিয়ে দেবো এখন। লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, গুঁড়ো মশলাগুলোও দেবো। সজনা আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেব। ঝোলটা শুকিয়ে গেল বন্ধুরা। ঠিক আছে, একটু এখন গরম মশলা দিয়ে দেব, ভাজা মশলা এটা সব কিছু।
ঠিক আছে, নামিয়ে নিব এখন। রান্নাটা কমপ্লিট আমার, সজনে আলু দিয়ে মাছের ঝোল, বাটা মাছের ঝোল। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 9টা 10। তো আমার রাতের রান্না কমপ্লিট। মাছের ঝোল রান্না করলাম, দুপুরে তো করি নাই বন্ধুরা, বলছিলাম। এখন রান্না করলাম বাটা মাছ আলু সজনে দিয়ে রান্না করলাম। আর দুপুরকার সবজি এই যে টমেটোর চাটনি, পাট শাক ভাজা, এটা দিয়ে এখন রাতে ডিনার করা হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Tata, bye bye, see you.
Good night.